আমার স্বামী রোহান আমাকে ধাক্কা মেরে বলল,
তোমাকে নিয়ে আমি একটু সুখ অনুভব করি না। এমনি হলে তোমার সব চলে অনামিকা। আমি কিছু বললেই বা করতে চাইলে তোমার যত বাহানা।
স্বামী চাহিদা মেটাতে না পারলে বিয়ে করার কি প্রয়োজন ছিল? বাপের বাড়িতে আইবুড়ো হয়ে থাকতে।
এভাবে বলছো কেন রোহান? সব আমাকে চালাতে হয় বলে চালিয়ে দিচ্ছি, কষ্ট হলে আমাকেই করতে হয়। তোমরা কেউ কি এগিয়ে আসো?
তাছাড়া তুমি তো জানো ডাক্তার আমাদের কয়েক মাস ইন্টিমেট হতে নিষেধ করেছে। তখন তুমিও তো ছিলে। এখন বাবা হতে চলেছ তুমি, এবার তো একটু ধৈর্যশীল হও। তোমার লেকচার বন্ধ করে অনামিকা জাস্ট সহ্য
এমন ভাব করছো মনে হয় সারা দুনিয়ার সব কাজ তুমি একাই করো, অথচ সারাদিন বাসায় থাকো। তুমি বাসায় বসে কি এমন কাজ করো? তুমি সারাদিন শুয়ে বসে দিন পার করে দাও।
আসলে এই বাসায় বসে আমি কি এমন কাজ করি? স্বামীর এমন কথায় আর জবাব দিতে পারলাম না। মুচকি হেসে বাস ফিরে শুয়ে পড়লাম। রোহান রাগ করে উঠে চলে গেল। আমি শুয়ে শুয়ে চোখে জল ফেলছি আর ভাবছি ফেলে আসা দিনের কথা। আমি এক বালতি কাপড় নিয়ে ওয়াশরুমের দিকে ঢুকছিলাম। এমন সময় আমার মা এসে বলল, কি রে মনিকা, তুই এতগুলো কাপড় দিয়ে ওয়াশরুমে কেন যাচ্ছিস? মা, এখানে তোমার বাবার আর আমার কাপড় যেগুলো ধুইনি সেগুলো ধুয়ে দিতে যাচ্ছি। তুই কি আমাকে অকালে মেরে ফেলতে চাচ্ছিস? আমি অবাক হয়ে বললাম, ছি মা, এমন কথা মুখে আনা পাপ। তাহলে তোকে কতবার বারণ করেছি তুই কোনো কাপড় চোপড় খুবই না, যদি ধুতে হয় আমাকে বলবি, আমি দিয়ে দেব। মা, আমি বড় হয়েছি, আমার কাজ আমি করতে পারি। এত বড় হয়ে আমি তোমাকে কাজ করতে দেব নাকি? মা অভিমান করে বলল, হুম, খুব বড় হয়েছি তাই না? আজ থেকে বলে রাখলাম, যতদিন তোর বিয়ে হচ্ছে না ততদিন তুই আমার বাড়িতে কোনো কাজ করবি না। এখন যা, রুমে গিয়ে রেস্ট কর, আর এই কাপড়গুলো আমাকে দেই বলে মা বাতিল সহ সেখান থেকে নিয়ে ওয়াশরুমের দিকে চলে গেল। আমি আর কিছু না বলে নিজের রুমে চলে গেলাম। আমার রুমে এক প্লেট ভাত নিয়ে এসে আমার পাশে এসে বলল,
কিরে, মন খারাপ নাকি তোর?
না বাবা, তোমরা মন খারাপ করার মতো কিছুই করনি, সব সময় হাসি খুশি রেখেছ। বাবা মাকে ভাত খাইয়ে দিচ্ছে আর বলছে,
তোর জন্য যে জামাটা এনেছি সেটা কি তোর পছন্দ হয়েছে বাবা?
এত টাকা খরচ করে জামা আনার কি দরকার? আমার তো অলরেডি অনেক ড্রাম আছে। তোমাকে কোনো কথা বললেই তো শোনো না।
আমার 10 নয় একটা মাত্র মেয়ে, আর সেই মেয়েকে আমি রানীর মতো করে রাখতে চাই।
তুমি যেমনটা শুরু করেছো, যদি আমার বিয়ে হয়ে যায় তখন কি করবে? নাকি আমাকে সারা জীবন বাড়িতেই রেখে দেবে বাবা?
জানি না রে, তবে আমি আমার মেয়েটাকে এমন একজন রাজকুমারীর সাথে বিয়ে দেব যে তাকে অনেক সুখে রাখবে।
বাবা এসব বলতে বলতে চোখ দিয়ে পানি ঝরে পড়ছে অজান্তে। রাজু বলল,
তোমাকে ছাড়া কিভাবে প্রবেশে থাকবো আমি? আমি তো চেয়েছিলাম না আসতে।
কিন্তু বাবা মা তোমাকে আপন করে পাওয়ার জন্য চলে আসতে হলো।
বলছি আর চোখ দিয়ে পানি পড়ছে। তুমি এমন করে কেঁদো না, আমি তোমার জন্য অপেক্ষা করব, বাবা মায়ের হাতে পায়ে ধরব। তোমাকে না দেখে আমিও ভালো নেই। জানি না তুমি আমার ভাগ্যে আছে কিনা। যদি তোমাকে কোনোভাবে হারিয়ে ফেলি তবে মনে রেখো আমি প্রবাস থেকে আর দেশে যাব না।
তুমি এমন করে বলো না, আর এমন করে কেঁদো না। তুমি এভাবে ভেঙে পড়লে আমি এখানে কেমন করে থাকব? আমার এখন রাখতে হবে। সব সময় ভালো থেকো আর আমার জন্য দোয়া করো।
এই বলে সে কলটি রেখে দেয়। বোরপেটা নিয়ে ঘর মোছা অবধি শুরু করে যাবতীয় কাজ একা হাতে সামলাতে হয় আমাকে। এরপরও শ্বশুরবাড়ির কারো মনের নাগাল পাওয়া যায় না। দিন শেষে শুনতে হয়, তুমি কি এমন কোনো সারাদিন। অথচ এই আমি বাবার ঘরে কত না আহ্লাদ দিয়েছিলাম, যাকে মা কিছু করতে গেলেও বাধা দিয়ে বলতো, তোর এসব করতে হবে অনামিকা, যা পড়তে বস। ভালোবাসার মানুষটাও পেলাম না। চাপা কষ্টে চোখের কার্নিশ বেয়ে গড়িয়ে পড়ল কিছু নোনা জল। কোমর ব্যথায় সারা রাত আশপাশ করছি আমি, কিছুতেই ঘুম আসছে না। সকালে ঘুম ভাঙল রোহানের চিৎকারে। ঘুমন্ত অবস্থায় আমাকে কয়েকটা ধাক্কা মেরে বলল,
তুমি এখনো ঘুমাচ্ছ? আমি অফিসে যাব। আমি আমার নাস্তা কই? নাকি তাও তোমার ডক্টর নিষেধ করেছে?
আমি তড়িঘড়ি করে উঠে বসলাম। অপরাধিনী নিয়ে মাথা নিচু করে বললাম, সরি, সারা রাত ঘুম হয়নি। শেষ রাতে কখন যে ঘুমিয়ে পড়লাম নিজেও জানি না। ইস, এত বেলা হলেও খেয়াল করিনি। তুমি একটু অপেক্ষা করুন, আমি কিছু একটা করে দিচ্ছি তোমাকে।
হয়েছে, এখন আর দরকার নেই, ঘুমাও তুমি, আর করতে হবে না। বাবা মা যদি শিক্ষা না দেয় এমনটাই হয়। কোন পাপ করেছি যার ফলে তোমাকে বিয়ে করতে হলো আমার?
এটা বলে রোহান আর দাঁড়ালো না, রাগ দেখিয়ে চলে গেল। আমি অসহায় নেতার চলে যাওয়ার দিকে চেয়ে রইলাম। দরজার সামনে থেকে আমার শ্বশুরি চেঁচিয়ে বলল, এই বাড়িতে এখন সব কিছু যার যার মতো চলছে। আজকাল আমার ছেলেটাকে খেতেও দিচ্ছে না ঠিক মতো। এ মেয়ে না খেয়ে মরবে আমার ছেলেটাকে। আমি সবটা শুনেও কিছু বললাম না। এসব রোজকার দিনে শুনতে হয়, এসব এখন অভ্যেসে পরিণত হয়েছে। আমি উঠে দাঁড়ালাম। টের পেলাম শরীরটা কাছে, মাথা ঘুরছে। তবু অসুস্থ শরীর নিয়ে সব কাজ আমাকেই করতে হবে। আমি রুম থেকে বের হয়ে গেলাম। সব কাজ শেষ করলাম। এখনও নিজে কিছু খেতে পারলাম না, কেউ জিজ্ঞেস করলো না খেলাম কিনা। তখন আমার শ্বশুর গরুর পায়ে আমাকে দিয়ে বলল, এগুলো দিয়ে আজ একটু তেহারি করে বৌমা, কতদিন খায় না, একটু তাড়াতাড়ি করো। এই বলে বের হয়ে গেলেন। আর এমন সময় শাশুড়ি এসে বলল, কি বলছেন শুনি, একটু তাড়াতাড়ি করে নাও না। আমি অবাক হয়ে শাশুড়ির দিকে তাকিয়ে রইলাম আর বললাম, এইমাত্র উনি এনে দিলেন, আমার মাথাটা চক্কর দিচ্ছে। সকাল থেকে তো সব কিছু গুছিয়ে নিলাম, আজ রান্নাটা একটু আপনি করে দিবেন, আমার গা গুলিয়ে আসছে। শাশুড়ি তখন মুখ দিয়ে বলল, বাচ্চা কাচ্চা আমাদের হয়েছে বৌমা, এতটুকু তো এত ভেঙে পড়লে চলে, এত কাজ ফাঁকি দেওয়ার বাহানা গোসো না। সবসময় সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে পার করলে, এখন রান্নাটা আমাকে দিয়ে করাতে চাই বৌমা। আমি অবাক হয়ে শাশুড়ির দিকে তাকিয়ে রইলাম।
আর বললাম, আমি যদি সকাল থেকে ঘুমিয়ে কাটিয়ে দেই তাহলে কাজগুলো কে করেছে? ও মা, এ মেয়ে দেখে মুখে মুখে তর্ক করে, এত অধপতন হয়েছে তোমার, ছি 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 বলে বের হয়ে গেল। আমি শাশুড়ির কথা শুনে চুপ বসলাম। আজ মায়ের কথা খুব মনে পড়ছে। বিশি ও মা, সত্যি তোমার মতো কেউ হয় না, কেউ হয় না। সন্তানের মুখের বর্ম মা ছাড়া কেউ বোঝে না। কিন্তু আফসোস, জীবনে এমন একটা সময় এসেছে যেখানে পাচ্ছি না প্রিয় মানুষটির ভালোবাসা, না পাচ্ছি বাবা মাকে পাশে। এটা একটা মেয়ের সংসার জীবন। সে কাঁদতে থাকে আর আস্তে আস্তে রান্নাঘরের দিকে যায়। সম্মানিত ভিউয়ার্স, একটা বিবাহত মেয়েরা কি চায় জানেন? সবাই তার বিপক্ষে থাকলেও অন্তত স্বামী যেন তার পাশে থাকে। স্বামীর ভালোবাসা যদি একটা মেয়ে পায় তাহলে একটা মেয়ে না সুখ পায়। আসুন ঘরের বউকে মেয়ের মতো মনে করি, সুস্থ এবং সুন্দর সমাজ গড়ি। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকুন।